সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি বিডি নাটোর চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে। তো শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শাহাদত ভাইয়ের কালেকশনে কি কি জাতের ছাগল রয়েছে এবং কেমন দামে শাহাদত ভাই ছাগলগুলো বিক্রয় করতে যাচ্ছে। শাহাদত ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কালেকশনে কি কি জাতের ছাগল রয়েছে ভাই?
আজকের কালেকশনে হরিয়ানার কস, তোতার কস, মিয়তি তোতা, বেলচা তোতা পাঠা আছে, এই মানে যমুনাপারি কস সব মিলায় ভাইয়া অনেক ছাগল আছে যে অনেক আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তার মানে অনেক কালেকশন রয়েছে আজকে কালেকশনে। কিন্তু আজকে ভিডিওতে অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিও দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন শাহাদত ভাই ছাগলগুলোর দরদাম কেমন আছে। শাহাদত ভাই, আজকে ছাগলগুলোর দরদাম কেমন হবে?
জি ভাইয়া, জি সীমিত কিছু ভাইয়া, সীমিত দামে দর দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা ভিডিওটি শুরু করি এবং সম্পূর্ণ ভিডিও দেখলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে আজকে ছাগলগুলোর দরদাম এবং কেমন বয়সের ছাগল কালেকশন রয়েছে শাহাদত ভাই। শাহাদত ভাই, আজকে ভিডিও তাহলে এই ছাগল দিয়ে শুরু করবো আমরা।
জি ভাইয়া, হ্যাঁ এটা দুধের ছাগল, এটা দিয়ে আজকে শুরু করলাম ভাইয়া।
আচ্ছা, যে দুধের ছাগল এটা, আচ্ছা এটা কোন জাতের ছাগল ভাই?
জি এক লিটারের দুধ হয় ভাইয়া। এটা বিটলের কস ভাইয়া।
জাতটাকে জানবো। বিটলের ক্রস।
জি
আচ্ছা, যেহেতু শাহাদত ভাই কিন্তু বলে দিয়েছে যে ক্রস ছাগল, ঠিক আছে, বিটলের ক্রস এবং দুধের ছাগল। ওলানটা দেখা যাচ্ছে, ওলান বেশ বড়।
এই যে দেখেন ভাইয়া।
অনেকে দুধের ছাগল খোঁজ করে পান না, দুধের ছাগল কিন্তু শাহাদত ভাই আজকে কালেকশন রেখে দিয়েছে।
জি
তো ভাই, এটা বর্তমান শারীরিক কন্ডিশন কি?
এটা প্রেগনেন্সির বয়স এক মাস ভাইয়া, আমার এক মাসের কথা বলে দিছে। অত মিথ্যা কথা বলে লাভ নাই যে দুই মাস তিন মাস তা আছে ওগুলা বলে লাভ নাই, যেটা বলে দিছে আমি সেটাই বলবো।
আচ্ছা জি, অর্থাৎ আপনি যেখান থেকে কালেকশন করছেন সেখান থেকে বলেছে এক মাসের এটা গাব আছে আর কি।
জি এক মাস দুই একদিন বেশি হতে পারে, দুই একদিন কম হতে পারে এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সেক্ষেত্রে কি গাবের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা ভাই?
না আমার কাছে কোনো গ্যারান্টির অপশন নাই ভাইয়া, গ্যারান্টি ছাড়া নিতে হবে গাব যাবতীয়।
আচ্ছা, শাহাদত ভাইয়ের কাছে কিন্তু কোনো ছাগলেরই গাবের কোনো গ্যারান্টি নাই।
জি জি
আচ্ছা ভাই, বর্তমানে এটা কয় দাঁতের ছাগল, বয়স কেমন?
এটার বয়স পাঁচ দাঁত ভাইয়া।
আচ্ছা, পাঁচ দাঁত।
জি ছয় দাঁত হয়নি, পাঁচ দাঁত।
আচ্ছা, দাঁত কিন্তু দেখা দিল শাহাদত ভাই। মেন ব্যাপার, যারা ভিডিওটি দেখতেছেন একবার ক্লিয়ার কাট, দাঁত কয়টা আছে, গাবের কন্ডিশন এবং দুধের ছাগল সবকিছু খোলামেলাভাবে বলা হলো। তারপরে আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন শাহাদত ভাইয়ের সাথে। ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন আজকে?
এটা দরদাম বিশ হাজার পাঁচশো চাচ্ছি ভাইয়া।
বিশ হাজার পাঁচশো।
জি জি দরদামগুলো কমে আসবে ভাইয়া।
এখানে কি দরদাম করার সুযোগ আছে কিনা? আচ্ছা, মানে যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে দরদাম করলে অবশ্যই কিছুটা কম হবে।
জি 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 ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যদি কারো পছন্দ হয় প্রিয় দর্শক মণ্ডলী আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন শাহাদত ভাইয়ের সাথে। এবং প্রত্যেকটা ছাগলেই কিন্তু আজকে দরদাম করার সুযোগ আছে এবং দরদাম করে কিনবেন, সেক্ষেত্রে কিছুটা কমে আপনার ছাগল সংগ্রহ করতে পারবেন। শাহাদত ভাই, একদম ফ্রেশ কালো একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাইয়া। জি এটা কারলি কোঠার কস ভাইয়া।
কারলি কোঠার ক্রস।
জি
কারলি কোঠা, প্রিয় দর্শক মণ্ডলী, কারলি কোঠা কিন্তু হরিয়ানারই আরেকটা জাত। অনেকে কারলি কোঠা হয়তো যারা নতুন দেখতেছেন জানেন না, হরিয়ানারই আরেকটা জাত কারলি কোঠা।
তো এটা কারলি কোটার ক্রস। এটা বর্তমান শারীরিক কন্ডিশন কি ছাগলটা?
এটা আমার এখানে মনে হয় চার দিন আগে প্রজনন করাইছি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে। আমার এই সাইডে কারলি কোঠা পাঠা নাই, এই কারণে হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করাইছি।
আচ্ছা আচ্ছা, জি, মানে আপনার খামার থেকে প্রজনন করানো এটা?
জি, আমি নিজে প্রজনন করাই না।
আচ্ছা, নিজে প্রজনন করানো। এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা দাঁতেই নাই ভাইয়া, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হইলো।
আচ্ছা, এটা কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট। এই যে নতুন যারা খামার করতে চাচ্ছেন, এখনও দাঁতে নাই ছাগলটা, তারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এটা থেকে অনেকবার বাচ্চা নিতে পারবেন আপনারা।
জি,
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন আজকে?
এটা দরদাম চাচ্ছি উনিশ হাজার টাকা ভাইয়া।
উনিশ হাজার টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে কি দরদাম করার সুযোগ আছে?
জি জি জি, অবশ্যই দাম দর করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, বারবারই কিন্তু একটা কথা বলেছে শাহাদত ভাই যে দরদাম করলে অবশ্যই কমে আসবে।
জি
যদি কোনো দর্শকের পছন্দ হয় ছাগল, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে দরদাম করলে কিন্তু অবশ্যই দাম কম হবে। শাহাদত ভাই, বেশ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ সাদা।
জি ভাইয়া। জি, এটা যমুনাপাড়ি হানসার কজ্জাতের একটা সাগি ভাইয়া।
এটা কোন জাতের ছাগল ভাই? যমুনাপারি হানসা ক্রস।
জি,
আচ্ছা, অনেকে কিন্তু এটাকে হানসা হান্ড্রেড পার্সেন্টও বলে দিবে। এই যে গোলাপি কিন্তু আছে, আপনারা ক্যামেরাতে বুঝতে পারতেছেন কিনা, কান এবং এই যে চোখের নিচ দিয়ে কিন্তু গোলাপি আছে, সামনাসামনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
হ্যাঁ, কানটা সেই সুন্দর গোলাপি। জি জি জি,
তো ছাগলটার বর্তমান কন্ডিশন কি ভাই?
এটা বর্তমান গাভের অবস্থা আছে, মানে এক মাস পার হয়েছে এরকম।
আচ্ছা, এক মাসের বেশি প্রজনন করানো আছে আর কি।
জি জি
সেক্ষেত্রে কিন্তু আসলে কোনোটাই শাহাদত ভাই গাবের গ্যারান্টি নাই ভাই আপনার কাছে।
জি, কোনো গ্যারান্টি নেই ভাই, এটা আমার কালেকশন করা, এগুলো আমি কেমনে গ্যারান্টি দিব?
আচ্ছা, তা আজকের কালেকশনের মধ্যে এটা একটু ব্যতিক্রম আর কি, আনকমন আর কি।
জি, আনকমন। জি
হ্যাঁ, অনেক সুন্দর। যারা শৌখিন ছাগল খোঁজ করতেছেন তারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এটা কয় দাঁতের ছাগল ভাই?
জি, চার দাঁত ভাইয়া, দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
এটা চার দাঁতের। দাঁতটা একটু দেখাই দিই দর্শকের উদ্দেশ্যে।
এই যে
এই যে এটা কিন্তু চার দাঁতের ছাগল। তো ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন?
ষোলো হাজার পাঁচশো চাওয়া ভাইয়া, দাম দর করার সুযোগ আছে।
ষোলো হাজার পাঁচশো টাকা চাওয়া এই সুন্দর ছাগলটার জন্য। তো তারপরেও দরদাম করার কিন্তু সুযোগ রয়েছে আপনাদের জন্য।
জি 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 ভাইয়া।
ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগল চলে যাবো। শাহাদত ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই,
এটা কোন জাতের ছাগল ভাই?
এটা হরিয়ানার কস ভাইয়া।
আচ্ছা, হরিয়ানা ক্রস।
জি
হরিয়ানার কিন্তু এই যে পায়ের কালার এবং কানের নিচে র্যাক কিন্তু সবই আছে, তারপরেও ক্রস কেন বললেন ভাই এটা?
ভাইয়া, এটা শিং টিং সব আছে, ইয়েটে সব আছে, খালি কানের ফোল্ডিংটা আসে না ভাইয়া।
আচ্ছা, কানের কিন্তু ফোল্ডিং আসেনি, অর্থাৎ সামনের যে ফোল্ডিং এটা আসেনি, এই জন্য হরিয়ানা ক্রস।
জি জি জি,
ভাই কিন্তু আসলে ক্রসকে ক্রসই বলতেছে এবং ভাইয়ের প্রত্যেকটা তথ্য যারা ভিডিও বিগত দিনে দেখেছেন প্রত্যেকটা তথ্য কিন্তু ভাই সঠিক দেয়। তো ভাই বর্তমানে এটা শারীরিক কন্ডিশন কেমন?
এটা দুই মাস প্লাস গাবের বয়স ভাইয়া।
দুই মাস প্লাস গাবের বয়স।
জি, এটা চার দাঁত ভাইয়া।
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল ভাই? আচ্ছা, চার দাঁতের ছাগল।
জি
আচ্ছা, যে চার দাঁতের ছাগল, দুই মাস প্লাস কিন্তু গাবের বয়স।
জি,
সেক্ষেত্রে কি ভাই এটা গাবের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে কিনা?
না ভাই, আমার কাছে কোনো গাবের গ্যারান্টি দিতে পারবো না, গ্যারান্টি ছাড়া আমি বিক্রি করি ভাইয়া।
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না গাবের, কিন্তু দুই মাস প্লাস এটা প্রেগনেন্ট আছে।
জি,
আর এটা কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করাছিলাম, যেখান থেকে নিচ্ছি তারা বলছে যে হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করে দিছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কিন্তু দুধের ছাগল আর কি। এই যে এই যে অনেকে যারা দুধের ছাগলের ওলান দেখলে কিন্তু বোঝা যাবে যে আসলে অনেকবার সময় দেখা যাচ্ছে ছাগল ডেলিভারি দেওয়ার পরে দুধ পায় না।
জি, হাফ লিটার করে দুধ হয় ভাইয়া।
তো এই ছাগলের ক্ষেত্রে এটা কিন্তু দুধের ছাগল, নিঃসন্দেহে আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম চাওয়া ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড না দরদাম করার সুযোগ আছে?
না, দরদাম করলে কমে আসবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কিছুটা কিন্তু দরদাম আপনারা করতে পারবেন।
জি
শাহাদত ভাই, বেশ সুন্দর বড়সড় একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া। জি, এটা যমুনাপাড়ি এবং তোতার ক্রস জাতের একটা ছাগি ভাইয়া।
এটা কোন জাতের ছাগল ভাই? যমুনাপাড়ি এবং তোতা ক্রস জাতের একটা ছাগি, এবং জি বেশ বড়সড় এবং দেখতেও সুন্দর মার্শাল্লাহ।
জি, অনেক সুন্দর, রূপবতী খুব।
এবং ছাগলটা কিন্তু দুধের ছাগল। এই যে যারা দুধের ছাগল খোঁজ করতেছে ওলান দেখলেও কিন্তু বুঝতে পারবে এগুলো কিন্তু দুধ হবে ভালো।
জি জি হ্যাঁ, দুধের ছাগল এটা ভাইয়া।
হ্যাঁ, এই ছাগলগুলোর।
জি,
ভাই এটা বর্তমান শারীরিক কন্ডিশন কি, গাবটা আছে কিনা? এটা
এটার গাব ভাইয়া দুই মাস পাঁচ দিনের মতন প্রেগনেন্ট হবে।
দুই মাস পাঁচ দিনের মতো প্রেগনেন্ট হবে।
জি
এটা কি আপনার প্রজনন করানো ভাই নাকি যেখান থেকে?
না, আমি যেখান থেকে নিয়ে আসছি ওখানকার প্রজনন করানো, কারণ আমি তো ভাইয়া প্রান্তিক খামারি না যে আমার এখানে প্রজনন করে বাচ্চা সেল করবো এরকম না।
আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা আচ্ছা,
আমি কালেকশন করে নিয়ে আসি, নিয়ে এসে সেল করে থাকি।
হ্যাঁ যেহেতু বিক্রয় কেন্দ্র কালেকশন হয় এবং এখান থেকে বিক্রয় হয়, ঠিক আছে।
জি জি জি
তো ভাই এটা বর্তমান কয় দাঁতের ছাগল এটা?
এটা ছয় দাঁত ভাইয়া, এখনো খিল আছে, এই যে।
হ্যাঁ ছয় দাঁত, একবার নতুন ছয় দাঁত আর কি।
জি জি, এখনো খিল আছে।
হ্যাঁ এখনো কিন্তু খিল আছে, দাঁত উঠতেছে আর কি। তো ছয় দাঁত দেখাই দিলাম দাঁত। তো ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন আজকে?
এটা দরদাম ভাইয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো চাচ্ছি ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি,
সেক্ষেত্রে দরদাম করলে কিছুটা কম হবে ভাই।
দরদাম করলে অনেক কম হবে ভাই, এখানে দামাদামি করে নিতে হবে ভাই, না নিলে তো হবে না কো।
আচ্ছা আচ্ছা, জি, যদি পছন্দ হয় কারো, আসলে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দাম বলবেন, সেক্ষেত্রে আমার মনে হয় দামে বাঁধবে না খুব একটা, যে দামটা আপনার করতে হবে।
জি ইনশাল্লাহ ভাই।
আর শাহাদত ভাই মানুষ হিসাবে আসলে খুবই ভালো, আপনারা দরদাম করে ছাগলটা সংগ্রহ করতে পারেন। ভাই বেশ সুন্দর একবার লাল কালার একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া।
এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাইয়া, এটা যমুনাপাড়ি এবং তোতার ক্রস জাতের একটা ছাগি।
যমুনাপাড়ি এবং তোতার ক্রস জাতের একটা ছাগি।
জি ভাইয়া, এটা বয়স হচ্ছে দুই দাঁত ভাইয়া, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
এটা শারীরিক কন্ডিশন কি ভাই, কয় দাঁতের ছাগল এটা? আচ্ছা, একবার বাচ্চা এর আগে দিছে অলরেডি।
জি, এই যে এই যে অলরেডি একবার বাচ্চা দিছে।
ওলানটা একটু দেখি। এই যে একবার কিন্তু বাচ্চা দিছে, ওলান দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে ছাগলগুলো বাচ্চা দেয় সেগুলো কিন্তু ওলান ঝুলে যাবে আর কি, এটা দেখে বুঝে নিতে হবে।
জি জি জি
তো বর্তমান এটা শারীরিক কন্ডিশন কি ভাই, গাবটা আছে কিনা?
এটা আঠাশ দিনের মতন হবে প্রজনন করানো আছে। আমি যেখান থেকে আনছি তারা আঠাশ দিনের গাভিন বলে দিচ্ছে আর কি।
জি জি, আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন সেখান থেকে আঠাশ দিনের গাবেন বলে দিছে আর কি।
জি জি জি
তো আঠাশ দিনের গাব আছে, তো এটা কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না,
জি না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না। ছাগল সুস্থ আছে এটা গ্যারান্টি হবে, কিন্তু গাবের গ্যারান্টি দিতে পারবো না ভাইয়া।
গাবের গ্যারান্টি হবে না, ঠিক আছে।
জি,
তো এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই আজকে?
এটা সতেরো হাজার পাঁচশো চাওয়া ভাইয়া, তারপরেও দাম দর করার সুযোগ আছে।
দরদাম করার কিন্তু সুযোগ আছে।
জি
এবং প্রিয় দর্শক মণ্ডলী, যারা এই যে দুই দাঁতের বা চার দাঁতের ছাগল খোঁজ করতেছেন নতুন খামার করার জন্য, তারা কিন্তু নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন নতুন খামার করার জন্য। এই এই ছাগলগুলো থেকে কিন্তু আপনারা বেশি পরিমাণে বাচ্চা নিতে পারবেন, অনেকদিন সার্ভিস পাবেন আর কি। শাহাদত ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস জাতের একটা ছাগি ভাইয়া।
হরিয়ানা ক্রস জাতের একটা ছাগি।
জি, এটা দাঁতেই নাই ভাইয়া, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে।
এটা কয় দাঁতের ছাগল ভাই? দেখি দাঁতটা দেখি।
সেই উশৃঙ্খল ভাই।
আচ্ছা, চঞ্চল ছাগল, সুস্থ ছাগল কিন্তু চঞ্চল হবে।
জি জি জি, দাঁতে নেই।
এটা কিন্তু এখনো দাঁতেই নাই আর কি। হ্যাঁ, এটা কিন্তু দাঁতেই নাই। তো এটা বয়স কেমন ভাই?
এটার বয়স সাড়ে আট মাস ভাইয়া।
সাড়ে আট মাস।
জি, এইটা আমার বাসায় প্রজনন করেছি পাঁচ দিন হচ্ছে ভাইয়া।
এটা শারীরিক কন্ডিশন কি, গাবটা আছে কিনা ভাই? আচ্ছা, মাত্র পাঁচ দিন আগে প্রজনন করাইছেন।
জি জি জি
তো প্রত্যেকটা ছাগলই কিন্তু শাহাদত ভাই প্রজনন করানো আছে, গাবের গ্যারান্টি না দিলেও।
জি
সেক্ষেত্রে কিন্তু গাব টিকে গেলে আপনাদের বাসায় যাওয়ার পর আপনারা আসলে আনন্দিত হবেন বাচ্চা পাওয়ার পরে।
জি এটা দরদাম চাওয়া ভাই বিশ হাজার টাকা ভাইয়া।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
তো সেক্ষেত্রে কি দরদাম করার সুযোগ আছে কিনা ভাই? আচ্ছা, কমে আসবে। আরেকটা কথা বলি শাহাদত ভাই, এই যে আপনার যে ছাগলগুলো যারা দেশের বিভিন্ন জেলা থেকে দেখতেছে, যদি কেউ পছন্দ করে নতুন দর্শক, তারা কিভাবে সংগ্রহ করতে পারবে?
তারা ভাইয়া টাকা পাঠাই দিলে আমি গাড়িতে উঠাই দিব, ওনার লোকেশন থেকে উনি নামাই দিবে।
মানে বাসে দিবেন, বাসের বক্সে।
জি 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 জি
সেক্ষেত্রে কি বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো সম্ভব কিনা?
জি বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো ভাইয়া, কিন্তু ফুল পেমেন্ট আগে করতে হবে।
মানে পছন্দ হলে আপনার সাথে ফোন আলাপ করে বিকাশের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করে দিতে হবে আগে।
জি, ব্যাংকের মাধ্যমে কোন বিকাশে কোন আপনি যেটা লাগাই দিবে সেটাতে দিতে হবে, কিন্তু ফুল পেমেন্ট আগে করতে হবে।
আচ্ছা, ফুল পেমেন্ট আগে করার পরে পাঠিয়ে দেওয়া সম্ভব।
জি জি বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আজকে তো ছাগল অনেক আছে কালেকশনে, আমরা দ্রুত ছাগলগুলো দেখব। শাহাদত ভাই, এটা এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস, বেশ বড় সড়ো কিন্তু ছাগলটা। এটা হাইট কেমন হতে পারে ভাই?
চৌত্রিশ ইঞ্চি হাইট আছে মাপা।
চৌত্রিশ ইঞ্চি মাপা হাইট আছে, একবার কারেক্ট চৌত্রিশ ইঞ্চি হাইট, বেশ বড় সড়ো।
জি মাপা।
যারা ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এবং ছাগলটার বডি সাইজ কিন্তু বেশ বড়।
জি ভাই, এটা ছয় দাঁতের ভাইয়া।
এটা কয় দাঁতের ছাগল ভাই? আচ্ছা, ছয় দাঁতের ছাগল।
এই যে দুই সাইডে দুইটা খিল আছে।
আচ্ছা আচ্ছা, এই দুই সাইডে কিন্তু দুইটা খিল আছে, ছয় দাঁতের ছাগল। তারপরে আপনারা যেখান থেকে ছাগল সংগ্রহ করবেন, নতুন দর্শকের উদ্দেশ্যে বলতেছি, দাঁত এবং ওলান এবং শারীরিক কন্ডিশন দেখে শুনে তারপরে সংগ্রহ করতে হবে ছাগলগুলো।
জি জি ভাই।
তো ভাই, এটা শারীরিক কন্ডিশন কি, বর্তমান কি গাবটাব আছে কিনা?
জি, এটা প্রেগনেন্ট আছে, দুই মাস পার হয়েছে, দুই মাস পাঁচ দিন কিংবা সাত দিন এরকমই হবে ভাইয়া।
দুই মাস পাঁচ থেকে সাত দিনের কিন্তু এটা প্রেগনেন্ট আছে।
জি জি, এর আগে বাচ্চা দিছে ভাইয়া, আবার প্রেগনেন্ট হয়েছে।
এর আগে বাচ্চা দিয়েছিল ভাই এটা? জি আচ্ছা, এটা কিন্তু আবার প্রেগনেন্ট হয়েছে।
জি,
তো এটা আজকে বিক্রয়ের জন্য কেমন দরদাম চাচ্ছেন ভাই?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি,
কোনো দর্শক বন্ধু যদি পছন্দ করে সেক্ষেত্রে কিন্তু দরদাম করে নিতে পারবে ভাই।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, সীমিত কিছু দরদাম করে কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু বেশ বড় সড়ো ছাগল। কারো যদি পছন্দ হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে শাহাদত ভাইয়ের সাথে সরাসরি ফোন আলাপের মাধ্যমে ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি
শাহাদত ভাই, বেশ সুন্দর একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া,
এটা কোন জাতের ছাগল ভাই?
এটা মেয়তি তোতা ভাইয়া।
মিয়তি তোতা। প্রিয় দর্শক, এই যে মুখে কিন্তু ব্যান্ড আছে, হ্যাঁ, তোতা, এবং নিচে যে অনেকটা বেলচা তোতার মতো মনে হচ্ছে, নিচের পাটটা কিন্তু বাড়ানো আছে।
জি জি, নিচের পাঠে অনেক বাড়ানো আছে ভাই, অন্য কেউ হলে হান্ড্রেড বেলচা তোতা বলে চালাই দিবে, তো এটা না, যেটা সঠিক আছে সেটা বলে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই সততার সাথে ব্যবসা করতে হবে, সেক্ষেত্রে কিন্তু ব্যবসা কিন্তু দীর্ঘদিনের, হ্যাঁ, সেজন্য অবশ্যই সঠিক তথ্য দিয়ে ব্যবসা করতে হবে।
জি জি
তো ভাই, এটা বর্তমান শারীরিক কন্ডিশন কি?
জি ভাই, এটা শারীরিক কন্ডিশন হচ্ছে, এটা গাব আছে ভাইয়া।
গাব আছে।
জি, এক মাস তেরো দিন।
কতদিনের গাব ভাই এটা? এক মাস তেরো দিন।
জি
আচ্ছা, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে গাবের?
না ভাই, গ্যারান্টি হবে না ভাই, কারণ আমি যেখান থেকে নিয়ে আসছি আমাকে বলে দিছে যে এই কয়দিনে প্রেগনেন্ট আছে, এইটা ভাবে আমি বলে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি যেখান থেকে সংগ্রহ করেছেন সেখান থেকে এক মাস তেরো দিনের গাব বলে দিয়েছে, তার উপরে আপনি বলতেছেন কিন্তু গাবের।
জি ভাই, এখন আমি যদি বিশটা ছাগল বেশি, বিশটার ভিতরে হলে পাঁচটা হলো মিস্টেক যাওয়ার সম্ভাবনা থাকবে।
আচ্ছা আচ্ছা
এবারে বিশটা আনলে বিশটাই যে টিকবে এরকম কোনো কথা নাই ভাইয়া, দুই চার পাঁচটা এরকম মিস্টেক হইতে পারে, পরে মানুষ বলবে যে চিটার বাটপার, গ্যারান্টি সহকারে দিচ্ছে, গ্যারান্টি গাব নাই তো, ওগুলার ভিতর নাই ভাইয়া।
আচ্ছা, এই জন্য আপনি কোনো গাবের গ্যারান্টি দেন না।
জি, এর জন্য কোনো গাবের গ্যারান্টি নাই, বাচ্চা হলেও কোনো গ্যারান্টি নাই, বাচ্চা না হলেও কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাচ্চা হলে আপনাদের জন্য গিফট।
জি
আচ্ছা, বাচ্চা পাইলে অবশ্যই দর্শক বন্ধু আপনারা খুশি হবেন। তো ছাগলটা কিন্তু দুধের ছাগল, হ্যাঁ, এই যে ওলানটা দেখাই দিচ্ছি যে, আচ্ছা, ছাগলটা খুব উচ্ছৃঙ্খল, এই যে দেখেন ধরে কিন্তু রাখা যাচ্ছে না, ঠিক আছে, সমস্যা নেই, আমি দেখা যাচ্ছি এক লিটার করে দুধ হচ্ছে এখন বর্তমানে।
জি জি, এক লিটার করে দুধ হয় ভাইয়া। সেই জি জি
এবং এই যে ওলান, সাধারণত তোতাপুরি এই ধরনের দুধের ছাগল খুব কম দেখতে পাওয়া যায়, আমরা বিভিন্ন খামারে খুব কম দেখি। তবে এটা কয় দাঁতের ছাগল?
এটা কেবল দুই দাঁত ভাইয়া, খুব কম বয়সের ছাগল। এই যে
আচ্ছা, এই যে কেবল দুই দাঁত। যারা তোতাপুরি সংগ্রহ করতে চাচ্ছেন দুই দাঁতের, তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই আজকে?
এটা আলোচনা সাপেক্ষে যাচ্ছে ভাইয়া।
আচ্ছা, এটার দাম ভিডিওতে চাচ্ছেন না, যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেখার নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে আপনি সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দরদাম করবেন।
জি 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 ভাই, জি
ঠিক আছে, পরবর্তী ছাগলে চলে যাবো আমরা। শাহাদত ভাই, এই একটা দেখতে পাচ্ছি সাবা, সাবা ছাগল।
জি ভাইয়া, জি।
অনেক অনেকে কিন্তু এই যে সাবা অর্থাৎ সাবা ছাগল খোঁজ করেন, দেখা যায় হাটে এসে খোঁজ করেন। শাহাদত ভাইয়ের কাছে কিন্তু এটাও সংগ্রহ ছিল, দেখিয়ে দিচ্ছি। এটার বর্তমান বয়স কেমন ভাই?
এটার বয়স সাড়ে আট মাস আট মাস এরকম হবে।
তার মানে এখনো দাঁতে নাই।
না দাঁতেই নাই ভাই।
আচ্ছা, এটা কিন্তু এখনো দাঁতেই নাই।
জি
এই যে যারা নতুন খামার করবেন তাদের জন্য কিন্তু এই ছাগলগুলো বেশ ভালো হবে, বারবারই বলতেছি, কারণ এই ছাগলগুলো থেকে যখন আপনারা আপনাদের পরিবেশে ম্যাচ করে নিতে পারবেন, তারপরে অনেকবার বাচ্চা নিতে পারবেন।
জি
আর একটা ছাগল একটা খামারে ম্যাচ করলে কিন্তু তারপরে দীর্ঘদিন এখান থেকে বাচ্চা নেওয়া যায়, খামারের জন্য এগুলো পারফেক্ট।
জি
তো ভাই, এটা বর্তমান কি গাবটা আছে কিনা?
জি, এটা এক মাসের নিচে প্রজনন করানো আছে। এটা আমার নিজের খামারে প্রজনন করানো, আমার বেলচা তুতা পাঠা আছে, ওই পাঠা দিয়ে প্রজনন করাইছি।
জি জি জি। আচ্ছা, মানে আপনার খামারে প্রজনন করেছেন এক মাস, এক মাসের কম।
জি, এক মাসের নিচে আছে ভাইয়া।
আচ্ছা, এক মাসের নিচে আছে, এক মাস কিন্তু এখনো হয় নাই।
জি জি।
তো সেক্ষেত্রে ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন আজকে?
এটা দরদাম বলতে ভাইয়া ফিক্সড রেট বলে দেবো, চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, কোনো দাম দর করার অপশন নাই।
আচ্ছা আচ্ছা, ফিক্সড একবার চোদ্দো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, কিন্তু এটা ফিক্সড, কোনো দরদাম করতে পারবেন না।
ঠিক।
যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে শুধুমাত্র ফোন আলাপের মাধ্যমে নিতে পারবেন, দরদাম করার সুযোগ নেই।
জি জি জি
ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগল চলে যাবো। শাহাদত ভাই, বেশ বড় একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার কাছে, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাইয়া, জি। এটা মেয়ে তো ভাইয়া,
মিয়তি তোতা। এই যে তোতার মুখটা দেখেন, এবং ছাগলটার সাইজ আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, বেশ বড় সড়ো।
বিগ সাইজ ভাইয়া,
হ্যাঁ, এটা হাইটটা কেমন হতে পারে ভাই?
চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে ভাইয়া।
চৌত্রিশ ইঞ্চি হাইট এবং পঁয়ষট্টি কেজি কিন্তু লাইভ ওয়েট।
জি
হ্যাঁ, বর্তমান লাইভ ওয়েট।
জি।
আর এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা নতুন আট দাঁত ভাইয়া।
নতুন আট দাঁতের ছাগল। এটা শারীরিক কন্ডিশন কি গাবটা আছে কিনা ভাই?
এটা আড়াই মাস পুরোই নেই তো, আড়াই মাস পুরা পুরা এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা, প্রায় আড়াই মাস। হ্যাঁ, প্রায় আড়াই মাসের গাব রয়েছে।
জি
কিন্তু শাহাদত ভাই একটা কথা বলেছে, আবার ভিডিও মাঝখানে আমি স্মরণ করে দিচ্ছি, শাহাদত ভাই কিন্তু কোনোটারই গাবের গ্যারান্টি দিচ্ছে না। কিন্তু প্রিয় দর্শক মণ্ডলী, যে এটার পেটটা দেখাই, পেটটা দেখাই, পেটটা দেখলে আপনারা অনেকে বুঝতে পারবেন।
জি জি ভাইয়া,
এই যে পেটটা, এটা কিন্তু গাব টিকে গেছে, বোঝা যাচ্ছে আর কি।
বান টানে শুকায় গেছে ভাইয়া।
জি, এটা কিন্তু এই যে ওলানটাও শুকায় গেছে। হ্যাঁ, যারা ছাগল সম্পর্কে জানেন বুঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন আজকে?
এটা দরদাম ভাইয়া আটত্রিশ হাজার চাওয়া দাম, তো যদি কোনো দর্শক নিতে চায় তো সেই ক্ষেত্রে সীমিত দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম, তারপরেও ভাই সীমিত দামে দিতে যাচ্ছে, অর্থাৎ আপনারা দরদাম করে নিলে অনেকটাই কমে পাবেন বলে আশা করতেছি আমি।
জি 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 ভাইয়া,
ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলটা দেখব। শাহাদত ভাই, বেশ সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাইয়া। এটা বাঘা তোতা ভাইয়া,
আচ্ছা, বাঘা তোতা। বাঘা তোতা মুখটা দেখি।
অরিজিনাল না করলে ভাইয়া কোর্স।
আচ্ছা আচ্ছা, বাঘা তোতা অরিজিনাল না ক্রস? হ্যাঁ, এজন্য প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু বলে দেওয়া হচ্ছে আপনাদেরকে, ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন।
জি জি
ক্রস কিন্তু বাঘা তোতা, এবং ছাগলটা কিন্তু বেশ বড় সড়ো এবং হাইটফুল এই ছাগলটা।
জি, তেত্রিশ ইঞ্চি হাইট ভাইয়া।
এটা তেত্রিশ ইঞ্চি হাইট আছে। এটা কি মাপা আছে ভাই?
জি মাপা ভাইয়া।
আচ্ছা, এটা শারীরিক কন্ডিশন কি ভাই, গাবটা আছে কিনা?
এটা দুই মাস দেখা যাচ্ছে, দুই মাসই দুই একদিন কম হবে এরকম।
আচ্ছা, দুই মাস থেকে দুই একদিন কম হবে গাবের বয়স।
জি
এটা কি প্রজনন আপনি এখানে করা না যেখান থেকে সংগ্রহ করছেন ওখানে করা?
না, আমি যেখান থেকে সংগ্রহ করছি তারা বলে দিচ্ছে। আর এই ছাগলটা মোটামুটি আমার বাসায় পনেরো থেকে বিশ দিন হচ্ছে আছে, এখন পর্যন্ত হিটে আসে নাই। আল্লাহর রহমতে মনে হয় এটা গাব আছে।
আচ্ছা, পনেরো থেকে বিশ দিনে যেহেতু হিটে আসে নাই সেহেতু হয়তো মানে আমরা আশা করতেছি এটা গাব টিকে যাবে।
জি জি জি।
তো তারপরে এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চব্বিশ হাজার চাওয়া ভাইয়া।
চব্বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি
তো সেক্ষেত্রে কিছুটা কম বেশি করার সুযোগ আছে কিনা ভাই?
জি জি, দাম দর করলে কিছুটা কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, পছন্দ করবেন যখন আপনাদের পছন্দ হবে ভিডিওটা দেখবেন, পছন্দ হবে সেক্ষেত্রে কিন্তু সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই এই ছাগল নয় যে কোনো ছাগলের ক্ষেত্রে কিন্তু আপনাদের দরদাম করে নেওয়ার সুযোগ আছে। এটা কয় দাঁতের ছাগল ভাই?
জি জি ভাই। এটা ছয় দাঁত যা আট দাঁত পড়ছে, এখনো উঠেই নাই ভাইয়া।
আচ্ছা, ছয় দাঁত যায় আট দাঁতে পড়ছে, অর্থাৎ মানে নতুন আট দাঁত হচ্ছে আর কি।
জি, এখনো উঠেই নাই পুরো।
আচ্ছা, নতুন আট দাঁত এখনো পুরোপুরি দাঁত উঠে নাই।
জি জি
তো যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলটা দেখব। সাদাত ভাই, আপনার হাতে যে ছাগলটা দেখতে পাচ্ছি একদম ফ্রেশ কালো, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাইয়া। জি, এটা হান্ড্রেড কারলি গোটা ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট কারলি গোটা।
জি,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কারলি গোটার বৈশিষ্ট্য কি ভাই?
এই যে শিংটা এরকম, কানটা এরকম ভাবে ভাঁজ থাকবে, শিংটা এরকম ভাবে পেঁচানো থাকবে।
কানটা, আচ্ছা, কানে কিন্তু ফোল্ডিং থাকবে এবং শিংটা যেরকম পেঁচানো থাকবে এবং ফ্রেশ কালো হবে।
জি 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 জি, দুই পাশে ফুল ব্ল্যাক কালার ভাইয়া।
হ্যাঁ, ওই পারটা একটু দেখি ভাই। আচ্ছা, এই যে দুই পাশে কিন্তু ফুল ব্ল্যাক এবং পা সহকারে সম্পূর্ণ ছাগলটা কালো হবে।
জি জি
আচ্ছা, এটা হরিয়ানার আরেকটা জাত। এটা বর্তমান কন্ডিশন কি ভাই?
জি, এটা আমি যেখান থেকে কালেকশন করছি তারা এক মাসের প্রজনন করাইছে বলে দিচ্ছে ভাইয়া, অর্থাৎ এক মাসের গাবের কথা বলে দিচ্ছে।
আচ্ছা, এক মাসের গাবের কথা বলে দিছে।
জি
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু সাদাত ভাই কোনোটারই গাবের গ্যারান্টি নাই, কিন্তু প্রত্যেকটা প্রজনন করানো আছে, এই বিষয়ে আপনাদেরকে অবগত করা হচ্ছে।
জি, আমার খামারে যেটা আমি নিজে প্রজনন করাইছি ভাই, সেটার গ্যারান্টি দিচ্ছি না।
জি, আচ্ছা আচ্ছা, যেটা আপনি নিজে প্রজনন করেছেন সেটাও কিন্তু গ্যারান্টি দিচ্ছেন না, কিন্তু আসলে এগুলো বেশিরভাগই আসলে গাব টিকে যাবে বলে আমরা আশা করতেছি।
জি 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 ভাইয়া।
এটা কয় দাঁতের ছাগল ভাই?
জি ভাইয়া, এটা কেবল দুই দাঁত ভাইয়া, দুই দাঁত উঠে না, এই যে উঠিচ্ছে, ফুল উঠে।
আচ্ছা, নতুন দুই দাঁতের ছাগল।
জি,
হ্যাঁ, যারা সংগ্রহ করতে চাচ্ছেন নতুন দুই দাঁতে, এইগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই আজকে?
এটা বাইশ হাজার পাঁচশো চাচ্ছে ভাইয়া।
বাইশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি
তো দরদাম করলে অবশ্যই কিছুটা কম হবে।
জি, দরদাম করলে অবশ্যই সীমিত কিছু কম হবে ভাইয়া।
আচ্ছা, তো দরদাম করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আরেকটা কথা বলে দিই প্রিয় দর্শক মণ্ডলী, যারা যেখান থেকে সংগ্রহ করবেন ছাগলের সুস্থতা যাচাই করে এবং বয়স, দাঁত, ওলান, গাব এগুলো কিন্তু নিজ দায়িত্বে যাচাই করে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রতারিত বা ঠকার থেকে বিরত থাকতে পারবেন।
জি জি
ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলটা দেখব। সাদাত ভাই, আপনার হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি হরিয়ানা?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হান্ড্রেড না
আচ্ছা, হরিয়ানা ক্রস। আচ্ছা ভাই, এটা কেন ক্রস?
ভাইয়া। এটা কানের লেন্সটা সামনের দিকে আছে, কিন্তু কানটা শর্ট।
আচ্ছা, কানটা শর্ট।
জি জি, হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট হলে কানটা আরো একটু বড় হবে।
আচ্ছা, কানটা কিন্তু আরো বড় হওয়া লাগতো। আচ্ছা বুঝাই, এই যে কান, এই যে চোখের নিচে র্যাক, কানের র্যাক এবং পায়ের র্যাক কিন্তু সম্পূর্ণটাই আছে, কিন্তু কানটা শর্ট, অর্থাৎ কানটা আরো বড় হতো হরিয়ানা হলে।
জি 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 ভাইয়া।
তো এটা হরিয়ানা ক্রস।
জি, এটার বয়স ভাইয়া সাত মাস পার হয়েছে, দাঁতেই নাই ভাইয়া।
এটার বয়স কেমন ভাই? কয় দাঁতের ছাগল এটা? এখনো দাঁতে নাই?
আমি নিজে প্রজনন করেছি, তিন দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু দাঁতটা দেখবো।
এই যে ক্লিয়ার করে দি ভাইয়া।
হ্যাঁ, এই যে ক্লিয়ার করে দিই, এটা কিন্তু এক দাঁত এখনো দাঁতে নাই।
জি জি, দাঁতেই নেই,
আচ্ছা, দাঁতে নাই, ছয় থেকে সাত মাস হবে এটার বয়স।
সাত মাস হবে ভাইয়া।
সাত মাস হবে এটার বয়স। এটা কি গাবটা আছে কিনা ভাই?
জি, এটা আমি তিন দিন হচ্ছে প্রজনন করেছি আমি নিজে ভাইয়া।
আচ্ছা, আপনি নিজের বাসায় প্রজনন করা হয়েছে, তিন দিন হচ্ছে।
জি জি জি,
আসলে এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই আজকে?
এটা দরদাম আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি
তো বিক্রয়ের জন্য কি কিছুটা কম বেশি হবে কিনা ভাই?
জি, সীমিত কিছু কম বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দরদাম করবেন প্রিয় দর্শক মণ্ডলী, আপনার পছন্দ হলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা কম বেশি অবশ্যই হবে।
জি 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 ভাই,
সাদত ভাই, বেশ বড়সড় একটা ছাগল দেখতে পাচ্ছি আপনাদের। কোন জাতের ছাগল ভাই?
এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা, হরিয়ানা ক্রস। এটা হাইটটা কেমন হবে ভাই?
এটার হাইট বত্রিশ ইঞ্চি হবে ভাইয়া।
বত্রিশ ইঞ্চি। বেশ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি আপনাদের। এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা দাঁতেই নেই ভাইয়া এখনো।
এটা এখনো দাঁতে নাই, এত বড় ছাগল।
জি,
আসলেই তো এটা কিন্তু এখনোই দাঁতে নাই, দেখে কিন্তু অনেকে বোঝা কঠিন। বেশ বড় সড়ো ছাগল কিন্তু এখনো দাঁতে নাই। এটা শারীরিক কন্ডিশন কি ভাই, গাবটা আছে কিনা?
এটা গাব আছে ভাইয়া,
জি, এটা কদিনের গাব?
এটা এক থেকে দেড় মাস এরকমই হবে।
আচ্ছা, এক থেকে দেড় মাসে আসলে গাব হইতে পারে। এটা প্রত্যেকটা গাবেরই আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু এটা প্রজনন করানো আছে। এই ডেটটা জানাই দিলাম আপনাদেরকে, এক থেকে দেড় মাসের প্রজনন করানো আছে,
জি, আমাকে বলে দিচ্ছে এক থেকে দেড় মাসের ভিতরে প্রজনন করানো আছে, এর মাঝখানে হবে, দেড় মাসের উপরে যাবে না, এক মাসের নিচে আসবে না, এরকম ভাবে বলে দিচ্ছে।
এক মাসের নিচে আসবে না।
আমি ঠিক সেম ভাবে বললাম ভাইয়া।
আচ্ছা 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 ঠিক আছে। এটার দরদাম কেমন যাচ্ছেন আজকে ভাই বিক্রয়ের জন্য?
এটা দরদাম বলতে ভাইয়া ফিক্সড রেট বলে দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড, মানে এখানে দরদাম করার কোনো সুযোগ নাই।
জি, দাম দর করার অপশন নেই। জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী ছাগলটা দেখবো। সাদত ভাই, আপনাদের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাই?
জি ভাইয়া, এটা শেরোহি এবং তোতার গজ্জাতের একটা শাড়ি ভাইয়া।
শিরোহী এবং তোতার ক্রস জাতের একটা ছাগল।
জি, দাঁতেই নাই ভাইয়া এটা।
এটা কয় দাঁতের ছাগল ভাই? এখনো দাঁতেই নাই।
জি, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এখনো দাঁতে নাই।
আচ্ছা, একবার কিন্তু অলরেডি বাচ্চা দিয়ে দিছে।
এই যে খুব ভালো।
এটা অলানটা দেখি ভাই, এই যে অলানটা কিন্তু,
জি, এটা দুধ হচ্ছে ভাই এক লিটারে একটু কম, মানে তিন পোয়া করে দুধ দোয়াচ্ছি।
আচ্ছা দেখি অলানটা ক্লিয়ার আছে কিনা ভাই।
জি, আমি একবার সব ক্লিয়ার করে দিচ্ছি। এই যে, এই যে এইবার গুলো ভাইয়া দুইবার আবার কেউ মনে করবে বাট নষ্ট হয়ে যায়, দুই বান্ধে দুধ বাড়া বানে গুলতে এই যে ক্লিয়ার করে দিই আমি একবারে।
এই যে, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, ও এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ক্লিয়ার করে দেওয়ার জন্য আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এটা কিন্তু দুইটা বাতি ক্লিয়ার আছে।
জি জি,
তো এটা বর্তমান কি শারীরিক কন্ডিশন কি ভাই, এটা গাবটা আছে কিনা?
এটা এক মাস পার হয়েছে প্রেগনেন্সির বয়স ভাইয়া।
এক মাস পার হয়েছে প্রেগনেন্সির বয়স।
জি, এটা দরদাম চাচ্ছি ভাইয়া বাইশ হাজার টাকা।
তো এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই আজকে? আচ্ছা, বাইশ হাজার টাকা চাওয়া দাম।
জি
সেক্ষেত্রে কি দরদাম করলে কিছুটা কম হবে কিনা ভাই?
জি, দরদাম করলে সীমিত কিছু কম হবে ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা, দরদাম করলে কিন্তু কিছু সীমিত কিছু কম হবে। এবং প্রত্যেকটা ছাগলই দেখলাম শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রের আজকে যে সেগুলো সবগুলো প্রায় দাঁতে নিয়ে অথবা দুই দাঁতের বা চার দাঁতের ছাগল। এই ছাগল কিন্তু হ্যাঁ কম বয়সের ছাগল বেশি।
হ্যাঁ, কম বয়সের ছাগলই বেশি ভাইয়া।
এগুলো কিন্তু আপনারা যারা নতুন খামার করবেন তাদের জন্য ভালো সংগ্রহ করতে পারেন। অনেকে অ্যাডভাইস চান, সেজন্য বলে দিলাম। তো ভাই এটা যদি কেউ দরদাম করে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, সেখানে তো পাঠানো সম্ভব।
জি, বাংলাদেশের যে কোনো জেলায় আমি পাঠিয়ে দিতে পারবো ভাইয়া, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলে চলে যাবো।
শাহাদত ভাই, আপনার হাতে বেশ সুন্দর একটা পাঁঠা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের পাঁঠা ভাই?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া, দেখেন নিচের পাটি বারোনা আছে, কেউ হান্ড্রেড বলে চালা দিবে।
আচ্ছা, এই যে গোলা কম্বলটা দেখা যাচ্ছে প্রিয় দর্শক, এই যে গোলা কম্বল, হ্যাঁ গোলা কম্বল অনেক, এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলি, গোলার নিচে যেটা আসলে অংশ এটাকে গোলা কম্বল বলা হয়, এবং মুখের পাটিটা, নিচের পাটিটা অনেকটা বাড়ানো।
জি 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 জি,
তো এটা তোতাপুরি কি বললেন ভাই?
এটা তো তার কস ভাইয়া। এটা যদি খালি কালারটা ছাপা আসতো তাহলে অরিজিনাল হয়ে যেত।
জি জি জি। আচ্ছা, তোতার ক্রস। অনেকেই কিন্তু এটাকে মিয়তি তোতা অথবা বেলচা তোতা বলে চালাই দিবে, যে যেহেতু আসলে মুখের ব্যান্ডটা দেখুন অনেক সুন্দর মুখের ব্যান্ড এবং বাঘের মতো বাচ্চাটা, খুব এগ্রেসিভ, এটা কিন্তু ধরে রাখাই কষ্ট হয়ে যাচ্ছে।
জি জি, খুব রাগি ভাইয়া এটা।
তো এটা বয়স কেমন ভাই, দাঁতছে কি?
এটার বয়স দশ মাস ভাইয়া, দাঁতই নাই এখনো, এগুলো এক বছর না হলে দাঁতে নাই।
দশ মাস এখনো দাঁতে নাই। তো অনেকেই যারা খামারের বিডার চাচ্ছেন, ভালো বিডার, তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু বেশ বড় সড়ো হবে, হ্যাঁ, এটা এখনো কেবল বাচ্চা আর কি।
জি জি জি, এটা চাওয়া দাম বত্রিশ হাজার ভাইয়া, তো আলোচনা সাপেক্ষে দাম দর কিছু কম হবে।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, বত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
জি
তো যদি কেউ পছন্দ করে আলোচনা সাপেক্ষে আরো কিছু কমানো যাবে আর কি।
জি জি জি
ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলটা দেখব। শাহাদত ভাই, বেশ বড় সড়ো একটা পাঁঠা দেখতে পাচ্ছি, এটা কি আপনার খামারে বিডার কিনা ভাই?
জি ভাইয়া। জি, এটা আমার খামারের বেটার ভাইয়া। অনেকেই বলে যে ছাগল হিটে আসলে প্রজনন করবো এই কথায় থেকে, এই বিটারটা আমি রাখছি আমার খামারে প্রজনন করানোর জন্য।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রিয় দর্শক মনে হলো অনেক বড়, হ্যাঁ অনেক বড়,
আরো আটত্রিশ ইঞ্চি হাইট আছে ভাইয়া।
আটত্রিশ ইঞ্চি হাইট।
জি, মাপা আছে একবারে আটত্রিশ ইঞ্চি মাপা হাইট।
আচ্ছা, আটত্রিশ ইঞ্চি কিন্তু মাপা হাইট বলতেছে ভাই। তো এটা কয় দাঁতের ভাই পাঠাটা?
এটা ছয় দাঁত যা আট দাঁত পড়ছে, এখনো আট দাঁত উঠাই নেই ভাইয়া।
আচ্ছা, মানে ছয় দাঁত যাচ্ছে, আট দাঁত এখনো উঠে নাই, আট দাঁত উঠবে অল্প দিনে।
জি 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 জি, আমি বিক্রি করে দেবো ভাইয়া, দামে দর হলে আমি বিক্রি করে দেবো, সমস্যা নেই।
তো এটা কি বিক্রয় করার চিন্তা ভাবনা আছে কিনা ভাই? আচ্ছা, যদি দরদামে মিলে সেক্ষেত্রে কিন্তু ভাই বিক্রয় করবে, যেহেতু বিক্রয় কেন্দ্র সবগুলো কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে আসা।
জি,
আহ, তো এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম চাওয়া ভাইয়া আলোচনা সাপেক্ষে চাচ্ছি, অনেক হাই কোয়ালিটি তো ভাইয়া।
আচ্ছা, তো এটা অনেক হাই কোয়ালিটির জন্য দাম চাচ্ছেন না ভিডিওতে।
জি, তারপরেও আহামরি কিছু না ভাইয়া, দরদাম আলোচনা সাপেক্ষে বললাম কিসের জন্য, দেখা যাচ্ছে অনেকেই যারা ছাগল কিনবে না, দামটা যদি একটু বেশি চাওয়া হয় বাজে মন্তব্য করে, ছাগল তো ওনারা কিনবে না কিন্তু মন্তব্যটা বাজে করে ভাইয়া।
জি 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 জি।
তো এই কারণে ভাই আমি এটা দরদাম চাইলাম না, যে নিবে তাই আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে দরদাম করে বিক্রয় করা সম্ভব আর কি।
জি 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 ভাইয়া।
ঠিক আছে, তো আজকে আমরা একবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। শাহাদত ভাইয়ের সাথে কিছু কথা বলবো, তারপরে ভিডিওটি শেষ করে দেবো।
জি
শাহাদত ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জি, দর্শকের উদ্দেশ্যে বলার, যারা বেকার বসে আছেন এখন, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় চার পাঁচটা ছাগল, মানে কম বয়সের বাজেট কম হলে দেখা যাচ্ছে দশ বারো হাজার টাকা এরকম দামের পাঁচটা ছাগি বাচ্চা কিংবা একটা পাঠার বাচ্চা নিয়ে যা পুষলেন, আপনার আর বাইরে কোনো পাঠার দরকার হইলো না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। জি জি।
তো দেখা যাচ্ছে এগুলো এরকম ভাবে করলে ভাইয়া ছাগলের লস নাই।
আচ্ছা আচ্ছা।
যদি ছাগল পুষতে পারে তাহলে লস নাই ভাইয়া, পুষার মতন পুষতে হবে।
জি জি
আর যদি নিয়ে যা ফালা দিয়ে তখন ঠিক মতন যত্ন না করেন তাহলে বলে ভাই এগুলো টিকাইতে হয়, টিকায় রাখতে পারবেন না। যারা ছাগল নিয়ে টিকায় রাখতে পারবেন, যত্ন করতে পারবেন, যে একটা ইয়ে আছে, ছাগলের প্রতি একটা ভালোবাসা আছে, তারাই করলে ভাইয়া ছাগলের খামার করতে পারবেন।
জি,
তো
অর্থাৎ যত্ন করে যদি ছাগল পালা যায় এখান থেকে আসলে স্বাবলম্বী হওয়া সম্ভব।
জি, লস হবে না, লাভ আছে। ছাগলে লস নেই ভাইয়া, ছাগলে লাভ আছে। আর আমার লাস্ট একটা কথা ভাইয়া, যারা আমার থেকে ছাগল নেবেন তো আমার কাছে পেমেন্টটা আগে করতে হবে ভাইয়া।
জি জি জি
দেখা যাচ্ছে আপনি আসতে পারলেন না, যে ভাইয়া পাঠায় দেন আমি এই জায়গা থেকে রিসিভ করে নিব, তো সেই ক্ষেত্রে আমার কাছে ফুল পেমেন্ট আগে করতে হয়।
জি জি জি
তারপরে আমি দেখা যাচ্ছে একদিনের ভিতর ছাগল পাঠাতে দেবো, আপনি রিসিভ করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
খালি আমার কাছে না, আপনি অনলাইনে যার কাছ থেকে ছাগল কিনতে যান আগেই করলে ফুল পেমেন্ট করতে হয়, তারপরে ছাগল মানে পাঠায় দেয়।
জি জি। আচ্ছা, অনেকেই এখানে আমি কিছু একটা কথা বলি, অনেকেই পেমেন্ট করতে ভয় পান, কিন্তু শাহাদত ভাইয়ের আমার চ্যানেল সহ দেখবেন যে শাহাদত ভাই কিন্তু ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও যাচ্ছে এবং এটা একটা বিক্রয় কেন্দ্র যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু অনেকে নিজে এসেও নিয়ে যাচ্ছে, আপনারা চাইলে নিজেও ভিজিট করে নিতে পারবেন।
কিছু নতুন দর্শক, জি জি জি
সেক্ষেত্রে আমি মনে করি পেমেন্ট নিয়ে আসলে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। যদি পছন্দ হয় আপনারা বায়না করতে পারেন এবং নেওয়ার আগে সম্পূর্ণ পেমেন্টটা করে দিতে পারেন অবশ্যই।
হ্যাঁ, মানে নতুন দর্শকের জন্য এই কথা বলা, পর যারা পুরাতন দর্শক তারা এরকম ভাবে না আমি ফুল পেমেন্ট আগেই করে দেয়, দামদার হলে সাদত ভাই টাকা পাঠিয়ে দিলাম, এরকম ভাবে কথা হয়।
জি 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 জি
কিন্তু নতুন যারা একবারে অনলাইনে ছাগল কিনে নেয় তারা এই ভয়টা করে।
জি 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 জি
তো এই ভয়টা করার কোনো দরকার নাই। এই এই অনলাইনের টাকা আপনার কাছ থেকে কেউ দশটা টাকাও মেরে খেতে পারবে না, এদিক দিয়ে নিশ্চিত থাকবেন।
না, অনেকে আছে কিন্তু ভাই যারা হইতেছে টাকা নিয়ে ছাগল দেন এরকম আছে, কিন্তু আমি শাহাদত ভাইয়ের ক্ষেত্রে বলতেছি, শাহাদত ভাই যেহেতু প্রতিনিয়ত প্রায় প্রতি সপ্তাহে ভাইয়ের কিন্তু ছাগল আসে এবং বিক্রয় হয়ে যায়, নতুন প্রতিবেদন যায়, সেক্ষেত্রে এই বিষয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই।
জি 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 জি
তো শাহাদত ভাই আজকে ভিডিওটা শেষ করছি, আবার চলে আসবো আপনার খামারে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।